তুমি কি জানো স্টিভ জবসের জীবনের শুরুতেই বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়েছিলেন? আর সেই সিদ্ধান্তটাই পরবর্তীতে তাকে বানিয়েছিল বিশ্বের সবচেয়ে সফল উদ্যোক্তাদের একজন। আজ তোমার জন্য রইল স্টিভ জবসের জীবনের ১০টি অবিশ্বাস্য প্রশ্ন, যার উত্তর জানলে তোমার জীবন দেখার দৃষ্টিটাই বদলে যাবে। নাম্বার 1, কেন স্টিভ জবস নিজের হাতে গড়া অ্যাপেল কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল? নাম্বার 2, বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার পর তিনি কিভাবে দিন কাটাতেন? নাম্বার 3, কিভাবে ক্যালিগ্রাফি শেখা তার কম্পিউটার ডিজাইনের দুনিয়া বদলে দিল? নাম্বার 4, অ্যাপেল থেকে বের হয়ে তিনি কোন দুটি নতুন কোম্পানি তৈরি করেছিলেন? নাম্বার 5, কেন তিনি বলেছিলেন আমি যা ভালোবাসতাম তাই করতাম? নাম্বার 6, তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত কোনটা ছিল? নাম্বার 7, ডাক্তার যখন বলল তুমি 6 মাস বাঁচবে না, তখন স্টিভ জবস কী করেছিলেন? নাম্বার 8, কেন তিনি মৃত্যুকে বলেছিলেন জীবনের সবচেয়ে বড় আবিষ্কার? Number 9, stay hungry stay foolish কথাটির পিছনে কী রহস্য লুকিয়ে আছে? নাম্বার 10, আর অবশেষে তুমি কি জানো স্টিভ জবসের মৃত্যুর আগে তার শেষ উপদেশটা কী ছিল? যদি তুমি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাও তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্টে লিখো I am ready for Friday, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আগামী শুক্রবার ২১ তারিখ আসতেছে স্টিভ জবসের জীবনের সেই অজানা সত্যগুলো নিয়ে একটি অনুপ্রেরণামূলক ভিডিও, যা তোমার জীবনটাই বদলে দিতে পারে।